ঈদের খুশি দ্বিগুণ করার জন্য হুন্ডা নিয়ে আসছে তাদের ক্যাশব্যাক অফার। এই মুহূর্তে আছে ভেনাস অটো আশ্রম মোড় যশোরের শোরুমে। আর আজকে দেখাবো হুন্ডাতে বর্তমানে ঈদ উপলক্ষে কোন কোন বাইকে অফার পাচ্ছেন, এছাড়াও তাদের কাছে কি কি বাইক এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকছে, এছাড়াও হুন্ডা ভেনাস অটোর পক্ষ থেকে আপনার কি কি সুযোগ এবং সুবিধা দিচ্ছে তারা। সো তাহলে আর দেরি না করে এখন ভিডিওটা শুরু করা যাক। ও তার মধ্যে একটা কথা বলে রাখি, এই হুন্ডা শোরুম থেকে কিন্তু আপনার 12 মাসের কিস্তিতে বাইকটা পারচেস করে নেওয়ার সুবিধা দিচ্ছে শুধুমাত্র ভেনাস অটো। সো দেখতে পাচ্ছেন হুন্ডা হর্নেট 2.0, এই বাইকটা কিন্তু আপনার 12 মাসের কিস্তিতে এই মুহূর্তে পারচেস করতে পারছেন এবং ভেনাস অটোর পক্ষ থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি টি শার্ট, একটি চাবির রিং এবং এই বাইকটা কিন্তু 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। সো বাইকটা হোন্ডা 2.0, এই বাইকের ফুললি মানে এলইডি প্যাকেজ, বাইকটা সাইড ইন্ডিকেটার, তারপরে হেডলাইট পুরোটা এলইডি পাচ্ছেন, সামনে পাচ্ছেন single channel ABS dual disc, সামনে পাচ্ছেন 110 সেগমেন্টের টায়ার। এবং এই বাইকটা মজার বিষয় হচ্ছে মাইলেজ, বাইকটা মাইলেজ কিন্তু আপনি 45+ পাচ্ছেন এবং এর যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন 185 সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন। বাইকটা আপনার পেয়েছেন চারটি কালারে, এটা হচ্ছে ব্ল্যাক, রেড, ম্যাট ব্লু এবং গ্রে, এই চারটি কালারে আপনারা পেয়েছেন। এই বাইকগুলো কিন্তু এই মুহূর্তে কিস্তির মাধ্যমে পারচেস করে নিতে পারছেন এবং এই বাইকে কিন্তু এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন প্রাইসটা মাত্র 2,89,000 টাকাতে আপনারা পেয়েছেন। তবে ইউনো ফিউচারে দাম বাড়বে কি কমবে সেটা বলা যাচ্ছে না, তবে হয়তো বা বাড়তেও পারে, ভ্যাট ট্যাক্স যেহেতু বাড়তেছে। সো টুডে টুমোরো বাইকটা কিন্তু দাম বাড়তে পারে। সো যাদের প্রয়োজন তারা এখনই কিন্তু পারচেস করে নিতে পারেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে। এছাড়াও আপনারা কিন্তু বাইকটা কিস্তির মাধ্যমে পারচেস করে নিতে পারবেন সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে। হোন্ডা লিভো মাইলেজ কিং যেটাকে বলা হয় সেটা হচ্ছে হোন্ডা লিভো এবং ড্রিম 110। সো আমরা দেখাচ্ছি এখন হোন্ডা লিভো, আর ড্রিম 110-এ কিন্তু ঈদের একটা অফার আছে, সেটা আমরা পরে জানাবো। হোন্ডা লিভো এই মুহূর্তে শুধুমাত্র ডিস্ক ভ্যারিয়েন্টটা অ্যাভেলেবেল পাচ্ছেন, আগে যে ড্রাম ভ্যারিয়েন্টটা ছিল সেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না থাকার কারণে আপনাকে দেখাতে পাচ্ছি না। বাইকটা তিনটা কালারে পাচ্ছেন, grey colour, blue colour and red colour, এই তিনটা কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাইকটার মাইলেজ কিংয়ের যেহেতু বলা হয় সেহেতু 74 মাইলেজটা আপনারা পেয়ে যাবেন এই হোন্ডা লিভোতে। এবং সামনে পিছনে টিউবলেস টায়ার পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, কম্বি ব্রেকিং সিস্টেম পাচ্ছেন এবং সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হচ্ছে বাইকটার ক্ষেত্রে। আর এই বাইকটার বর্তমান প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1,41,000 টাকাতে। আর এছাড়াও এই বাইকটির সঙ্গে আপনারা পেয়েছেন একটা টি শার্ট, একটি চাবির রিং এবং 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা 60,000 কিলোমিটার, মানে বাইক রাইড করার একটা সুবিধা, মানে 5 বছর ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছে বাইকটা। সো বাইকটা যারা পারচেস করতে যাচ্ছেন তারা এখনই চলে আসতে পারেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুমে। আর তাদের বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই বাইকটাও কিন্তু আপনারা 12 মাসের কিস্তিতে পারচেস করে নিতে পারবেন। honda dream 110 110 সিসির আরও একটি মাইলেজ কিং। আর এই বাইকে কিন্তু ঈদ উপলক্ষে আপনারা পেয়েছেন এই মুহূর্তে 2000 টাকা ক্যাশব্যাক।
বাইকটার রেগুলার প্রাইস 1,21,000 টাকা, সেখান থেকে 2,000 টাকা ক্যাশব্যাকে আপনারা পেয়েছেন 1,19,000 টাকাতে এই বাইকটা। সো বাইকটা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, রেড, ব্লু অ্যান্ড ব্ল্যাক, এই তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। সো যার যে কালার পছন্দ সেটা পারচেস করতে পারেন। বাইকটার এটাও কিন্তু লিভোর মতন 110 সিসির ইঞ্জিন, 74 মাইলেজ, সামনে পিছনে টিউবলেস টায়ার। তবে এই বাইকটাতে আপনারা অ্যানালগ মিটার পাচ্ছেন। সো তাহলে দেরি না করে এখনই পারচেস করে নিতে পারেন ঈদের অফারে 2,000 টাকা ক্যাশব্যাকে এই honda dream 110 110 সিসি সেগমেন্টের এই বাইকটা। হোন্ডা SP 125 কিনবেন, তবে ঈদে কোনো গিফট থাকবে না এমন কি হয়? আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছে হোন্ডার একটি ইঞ্জিন অয়েল একদম ফ্রি, শুধুমাত্র হোন্ডা SP 125 এই বাইকটার ক্ষেত্রে। সো বাইকটা সম্পর্কে অনেকেই জানেন, তবে মার্কেটে ডিমান্ডেবল যদি 125-এর বাইক থাকে তার মধ্যে হোন্ডা SP 125। বাইকটার সামনে পিছনে টিউবলেস টায়ার পাচ্ছেন, FI BS6 engine ব্যবহার করা আছে বাইকটার ক্ষেত্রে। বাইকটার সামনে কিন্তু LED headlight পাচ্ছেন আপনারা, এছাড়াও কিন্তু ডিজিটাল মিটার কনসোল তো থাকছে। আর এটা কিন্তু মানে সিঙ্গেল ডিস্ক এবং বাইকটার সামনে পিছনে টিউবলেস টায়ার, 125 সিসির ইঞ্জিন, আর সব থেকে মাইলেজ বেশি কিন্তু এই বাইকটা। এই বাইকটা মাইলেজটা আপনারা পাচ্ছেন 65 কিলোমিটার পার লিটার। সো বুঝতে পারছেন অনেক বড় একটি, অনেক বেশি একটা মাইলেজ দিচ্ছে। এবং বাইকটা পাচ্ছে চারটি কালারে, first of all blue colour, black colour, siren blue and red, এই চারটি কালারে কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন। সো বাইকটার প্রাইজের কথা আমি আগেই বলেছি, 1,65,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে হোন্ডা SP 125-এর এই বাইকটা। এবং সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি হোন্ডার ইঞ্জিন অয়েল, যেটা আপনারা এই বাইকটাতে ইউজ করতে পারবেন এটাই। সো তাহলে দেরি না করে এখনই আপনার বাইকটা পারচেস করে নিতে পারেন হোন্ডা শোরুম ভেনাস অটো থেকে। হোন্ডা শাইন 100 100 সিসি সেগমেন্টের এই বাইকটা লোয়েস্ট সেগমেন্টের, বাংলাদেশে কিন্তু 100 সিসির বাইক এটাই। জাপানি বাইক পাচ্ছেন মাত্র 1,09,000 টাকাতে। সেখান থেকে কিন্তু ঈদ উপলক্ষে এই শাইন 100-এ আপনার পেয়ে যাচ্ছেন 3,500 টাকা ক্যাশব্যাক অফার বা ডিসকাউন্ট। মাত্র 1,05,500 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন হোন্ডা শাইন 100 100 সিসি সেগমেন্টের এই বাইকটা। সো যারা পারচেস করে যাচ্ছেন তারা এখনও চলে আসতে পারেন ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুমে। আর এই বাইকটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক বছরের কিস্তিতে, মানে 12 মাসের কিস্তিতে বাইকটা পারচেস করে নেওয়ার সুবিধা। আর এছাড়াও কিন্তু এই বাইকটা পারচেস করলেও পাচ্ছেন একটি টি শার্ট, চাবি রিং। এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইকটার ক্ষেত্রে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। যারা 12 মাসের কিস্তিতে হোন্ডা এক্সব্লেড পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু স্পেশালি এই ভিডিওটা ক্লিক করবেন। 12 মাসের কিস্তিতে আপনার কিভাবে বাইকটা পারচেস করবেন, ভেনাস অটো আশ্রম মোড়ের শোরুম থেকে কিন্তু 12 মাসের কিস্তি দেওয়া হচ্ছে। আর হোন্ডা এক্সব্লেড FI ABS এর এই বাইকটার ক্ষেত্রে বাইকটা মোট চারটি কালারে পেয়েছেন, ব্ল্যাক কালার, গ্রে কালার, এই কালারটার নাম আমি জানি না কালার, অ্যান্ড রেড কালার। এই চারটি কালারে কিন্তু আপনারা বাইকটা পেয়ে যাচ্ছেন। আর এই বাইকে কি কি সুযোগ সুবিধা আপনাদের দিচ্ছে, 160 সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। বাইকটাতে পেয়েছেন FI ABS BS4 engine, তবে FI ABS আপনারা পেয়ে যাচ্ছেন। আর বাইকটা সামনে পেয়ে যাচ্ছেন LED headlight আর fully digital meter, LCD meter ব্যবহার করা হয়েছে। এবং এই যে বাইকটার মাইলেজটা কিন্তু আপনার 60 প্লাস পাচ্ছেন। অফিসিয়ালি বলা হচ্ছে 60, তবে বাইকটা রাইডের উপরে ডিপেন্ড করবে আপনার কীভাবে বাইকটা রাইড করছেন, সেক্ষেত্রে অ্যাভারেজে 55 মাইলেজটা আপনারা পেয়ে যাবেন। আর চারটে কালারের বাইকের কিন্তু সেম প্রাইসে আপনারা পেয়েছেন মাত্র 2,40,000 টাকাতে। এছাড়াও কিন্তু 12 মাসের কিস্তি সুবিধা দিচ্ছে শুধুমাত্র ভেনাস অটো। আর এর পাশাপাশি কিন্তু ভেনাস অটো থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি অথবা 60,000 কিলোমিটার, মানে যেটা আপনার আগে আসে। যদি আপনার 60,000 কিলোমিটার আগে আসে তাহলে আপনি ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন 60,000 কিলোমিটার পর্যন্ত, এবং যদি 5 বছর হয় সেটাও। সো তাহলে দেরি না করে এখনই পারচেস করে নিন আপনার পছন্দের হোন্ডা এক্স ব্লেড এই FI ABS এর এই বাইকটা। এখনই চলে আসুন ভেনাস অটো আশ্রম হোন্ডার শোরুমে। আর 12 মাসের কিস্তি মাথায় রাখবেন। আসলে হোন্ডা SP 160 ভাবছেন কোথা থেকে বলছি? এইখান থেকে, কারণ এই বাইকটা সব থেকে বেশি ডিসকাউন্ট এই মুহূর্তে। এই বাইকটা ডিসকাউন্ট আছে যেটা, সেটা পরে বলবো। আর আপনারা ভাবছিলেন যে কি দেখতেছিলাম এত সময় ধরে, এত সময় দেখতেছি যে কি কম আছে যে তার জন্য ডিসকাউন্ট দিতে হলো এই বাইকটা এত। মানে বিষয়টা কিন্তু ভাবার যে এতগুলো বাইক রয়েছে, কোনো বাইকে কোনোটাই দিচ্ছে 3500 টাকা, কোনোটাই দিচ্ছে 2000 টাকা, তবে এই বাইকটা বেশি ডিসকাউন্ট কেন? আসলে কোনো কিছু কি কমতে রাখছে? আসলে তেমন কিছুই না। শুধুমাত্র হোন্ডা এক্স ব্লেড, শুধুমাত্র হোন্ডা SP 160 FI ABS এর বাইকে কিন্তু 5100 টাকা আপনারা ক্যাশব্যাক পাচ্ছেন এই মুহূর্তে। আর এটা শুধুমাত্র হোন্ডা দিছে তাদের কাস্টমারদের জন্য, তাছাড়া কিন্তু এই বাইকটা ক্যাশব্যাক দেওয়ার মতন কোনো মানে অপরচুনিটি বা কোনো অপশন ছিল না, কারণ বাংলাদেশের সর্বনিম্ন FI ABS এর বাইক কিন্তু এই SP 160। আপনারা যারা ফ্যামিলি রাইড করেন তাদের জন্য কিন্তু লার্জেস্ট একটা সিট ব্যবহার করা হয়েছে, খুবই স্টাইলিশ একটা বাইক ব্যবহার করা হয়েছে। এবং এই বাইকটাতে কি নাই, ইঞ্জিন কিল সুইচ আছে, সেলফ আছে, FI আছে, ABS আছে, ডিজিটাল মিটার আছে। আবার মাইলেজটা শুনলেও তো মাথা খারাপ হয়ে যাবে, 58 মাইলেজ কিন্তু আপনারা পেয়েছেন এই বাইকটার ক্ষেত্রে। বাইকটার কালার তিনটা, এটা ব্ল্যাক, এটা রেড এবং এই পাশেটা ব্লু। তিনটা কালারের এই বাইকে কিন্তু এই মুহূর্তে যেটাই পারচেস করেন না কেন 5100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা বাইকটাতে। বাইকটার ফ্রন্ট সাইডে ব্যবহার করা হয়েছে 276 mm ডিস্ক ব্রেক এবং পাচ্ছেন আপনারা ABS channel. এর পাশাপাশি এই বাইকটার রিয়ার সাইডে ব্যবহার করা হয়েছে 220 mm ডিস্ক ব্রেক, আর সামনে পিছনে দুইটা টিউবলেস টায়ার পাচ্ছেন। ম্যাক্সিমাম পাওয়ার ব্যবহার করা হয়েছে 12.9 PS 7500 RPM এবং টর্ক পাচ্ছেন 14 নিউটন মিটার এবং 5500 RPM। আর এই বাইকটাতে কিন্তু PGM FI ব্যবহার করা হয়েছে, মানে প্রোগ্রামিং FI ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। বাইকটার ইঞ্জিন টাইপ পাচ্ছেন আপনারা 4 স্ট্রোক BS6 engine ব্যবহার করা হয়েছে কিন্তু এই ক্ষেত্রে। সো তাহলে দেরি না করে এখনই পারচেস করে নিতে পারেন হোন্ডা SP 160 এই বাইকটা। আর এই বাইকে আপনারা পেয়ে যাচ্ছেন কতদিনের কিস্তি জানেন? 12 মাসের কিস্তিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। তাহলে বাইকটা কিনতে হলে কোথায় আসতে হবে জানেন? ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুম যশোরে। আর কিস্তিটা শুধুমাত্র দেওয়া হয়, মন খারাপ করবেন না, যশোর জেলার মধ্যে, এছাড়া কিন্তু অন্য কোনো জেলায় কিস্তি দেওয়া হয় না। সো যারা এখনই পারচেস করবেন চলে আসবেন ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডা শোরুমে। আর কিস্তি তো আপনাদের জন্যই। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো শোরুমে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বাইক নিয়ে।